নারীকে যতটা ভালোবাসা দিবেন আর যতটা ভালোবাসা দিয়ে সামনে এগিয়ে নেবেন, সেই নারীটার কাছ থেকে আপনি প্রচুর পরিমাণে ভালোবাসা পাবেন। আর যেই নারীটাকে আপনি আসতে যাইতে বসতে উঠতে সবসময় তাকে টর্চার করবেন টর্চার করবেন, সে ততই উপরের লেভেলে ওঠে, ততই উপরের লেভেলে ওঠে। কেন জানেন? তাকে যত্ন করতে হয়। তাকে যত্ন করবেন, দেখবেন আপনার এই সুন্দর ঘরটাকে এক নিমিষে সুন্দর করে সাজিয়ে ফেলবে। আপনি যেই অফিসে যাবেন, বাইরে চলে যাবেন, আইসা দেখবেন আপনার বিছানাটা সোনার মতো চকচক করছে। কারণ কি, সে জানে যে আমার স্বামী, আমার ঘরের মানুষ আমার কাছে অমূল্য সম্পদ। আমি এই অমূল্য সম্পদগুলারে কিভাবে রাখবো সেটা আমি জানি। আর আপনি যদি ওই ঘরের মানুষটাকে, ঘরের বউটাকে আসতে যাইতে আঘাত করেন, কষ্ট দেন, আঘাত দিয়ে কথা বলেন, তাহলে ওই মানুষটা আপনার বিছানাটা কেন, আপনার ছোট্ট একটা কথাও তার কাছে খারাপ লাগবে। তবু প্রতিবাদ করবে না, করবে একটা সময় যায় যখন তার ওয়ালে পিঠ ঠেকে যায়, আর তখনই আপনার কথাটার প্রতিবাদ ও করতে শুরু করবে। আর যখন আপনার কথাটার প্রতিবাদ করা শুরু করবে, তখন আপনি ধরে নিতে হবে যে আপনার ওই তার কাছ থেকে আর ভালো কিছু আশা করতে পারবেন না। কারণ সেই রাস্তাটা আপনি নামাইছেন, সে নামায় নাই। সে চাইছিল আপনার উপরে রাখতে, আপনি তাকে টর্চার করে নিচে নামাইছেন। তখন সে একটা সময় বুঝতে পারে যে আমি যারা যত ভালোবাসি, যত কাছে টানি, যত যত্ন করি, সে আমাকে তত লেভেলেই আমার নিচে নামায়, তত লেভেলেই তার পরিবারের কাছে আমাকে ছোট বানায়, আমাকে আঘাত দিয়ে কথা বলে, আমাকে নষ্ট মেয়ে বলে পরিচয় দেয়, আমাকে খারাপ মানুষ বলে পরিচয় দেয়। সেজন্য ওই নারীটা সবসময় ওই একটু শক্ত হয়। যখন আপনি একটু টর্চার করতে থাকেন, আপনি বুঝে নিতে হবে যে আপনি কথার কোনো উত্তর সে দিচ্ছে না। তার মানে এই, সে কিন্তু আপনার কথার উত্তর যখন দিচ্ছে না, তে সয়ে নিচ্ছে। আপনি তাকে বকাবকি করে, তাকে টর্চার করে, আপনার পরিবারের কথা শুনে আপনি তাকে আঘাত দিয়ে কথা বলছেন, ও কথা বলছে না, কথা বলছে না এই কারণে ও আপনাকে সুযোগ দিচ্ছে যে আপনি তার প্রতি কতটা অকৃতজ্ঞ হচ্ছেন, তার প্রতি তার কতটা ভালোবাসা আপনি নিচ্ছেন বা তাকে দিচ্ছেন, সেটা সে অপেক্ষা করে। আর যখন দেখবেন আপনার মুখে মুখে সে তর্ক করা শুরু করে দিচ্ছে, আপনার মুখে কথা বলা শুরু করছে, তখন বুঝতে হবে আপনাকে সে আর সহ্য করতে পারছে না। আপনি এতদিন যা করছেন নিজের খেয়াল মতো করছেন, আপনি এতদিন যা করছেন আপনি নিজের খুশিতে করছেন। এখন যখন ওই মহিলাটা হিংস্র বাঘ হয়ে চলে আসছে, যখন আপনার কথার উপরে কথা বলে, আপনি টর্চার করেন, আপনার উপরে টর্চার করা, আপনি যখন টর্চার করেন তখন আপনার মুখে কথা শোনাইয়া দেয়, আপনার পরিবারকে কথা শোনাইয়া দেয়, তখন বুঝতে হবে সে কিন্তু আর নিচে নাই, উপরে লেভেলে উঠে গেছে। কারণ ধৈর্যের সীমানা তার ওয়াল পর্যন্ত ঠেকে যায়। আর যখন ওয়াল পর্যন্ত একটা মানুষ তাকে ঠেকিয়ে দেয়, তখন ওই ওয়াল ভেঙে সে পিছনে যায় না, বরঞ্চ ওয়াল থেকে সে সামনের দিকে এগিয়ে আসে আপনার দিকে, আপনার দিকে হিংস্র বাঘের মতো তাকিয়ে কথা বলবে এবং আপনাকে প্রতিবাদ করা শুরু করে দিবে। আপনার কাছে এতদিন নীরবে সে সব কিছু সইছে, এখন আর নীরবে কিছু সইব না, এখন উত্তর দিবে। যদি আপনি রাখলে রাখবেন, না রাখলে নাই, তার কোনো আসে যায় না। মেয়ে মানুষ যত ভালোবাসায় নরম গরমে ভালোবাসবেন, তত আপনাকে ভালোবাসা দিয়ে ফুলের মতো ঘরটা সাজিয়ে রাখবে। যখন তার উপরে আপনি অত্যাচার শুরু করবেন, মারধর শুরু করবেন, তাকে আঘাত দিয়ে কথা বলবেন, তার বাবা মা তুলে কথা বলবেন, তাকে নষ্ট মেয়ে বলে পরিচয় দিবেন, নষ্ট মানুষ বলে পরিচয় দিবেন, মনে রাখবেন তা তখন সে কিন্তু আর বসে থাক সে কিন্তু আর বসে থাকবে না। এখন দেখবেন আপনাকে কিভাবে মুখে মুখে তর্ক করে কথা শুনিয়ে দিবে, আপনার ঘরের লোককে কথা শুনিয়ে দিবে। একটা কাম একবার করতে গেলে ছয়বার আসা যাওয়া করবে, তার কাজে কোনো মন থাকবে না। তার মনে এখন হিংস্র বাঘের মতন তার গর্জন হয়ে গেছে। এখন আপনার ঘর সামালের মতন তার কোনো পরিবেশ আর পরিমন কোনোটাই থাকবে না। মন মানসিকতা সব নষ্ট করে দিলেন আপনি, আপনি নিজের হাতে আপনি নিজের ঘরটাকে নষ্ট করলেন। আপনি মনে রাখবেন, আপনি বাইরের মেয়েরা মেকআপ মেরে যতটা সুন্দর দেখা যায়, ঘরের বউটাকে আপনি যদি সে তার চেয়েও সুন্দর রাখতে পারবেন আপনি ভালোবাসা দিয়ে। আর বাইরের মেয়েরা যতটা মেকআপ দিয়ে বাইরে চিপা চাপা প্যান্ট পরে হাঁটুক, যেগুলা সুন্দর লাগে ওগুলা দেখবেন নর্দমার মেয়ে ছেলেরা ওগুলা দেখবেন গায়ে ওড়না দিবে না, শরীরে কাপড় দিবে না। আর ঘরের বউটা দেখবেন সবসময় আপনি বাবা মার সামনে, ভাই বোনদের সামনে ওড়না দিয়ে ঢাইকা ঢুইকা চলবে এবং আপনার সামনেও যেতে চায় চেষ্টা করে ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য। কিন্তু আপনি যে টর্চা আঘাত কষ্টগুলো দেন, তার আর ওই মন মানসিকতা থাকে না। সে ভালো মনটাকে নষ্ট করে তার দেহটাকে পিছিয়ে ফেলছেন, তার শরীরের রক্তগুলাকে গরম করে তুলছেন। তাই আপনাকে বলছি, আপনি যত ভালোই হন না কেন, যত নিজের কাছে নিজে বীর পুরুষ মনে করেন না কেন, আপনি একটা মেয়ে মানুষের কাছে আসলে কিন্তু একদম নরম হয়ে যান, নরম সুরে কথা বলেন। কিন্তু আপনি যখন আপনার পরিবারের কথা শুনে আপনি যখন তাকে আঘাত দেন, আঘাত দিয়ে কথা বলেন, তার রক্ত যখন গরম করে তোলেন, তখন তো তার বাঁচার জন্য বাঁচার সেই কথাগুলো যে আর নিতে পারছে না, সেই জন্য আপনাকে সে এমনভাবে কথা শুনিয়ে দিবে হিংস্র বাঘের মতন, সে নিজেও জানে না যে আপনাকে কিভাবে বুঝাইতে হবে, আপনাকে কিভাবে বলতে হবে, কিভাবে শাসন করতে হবে। তখন সে আপনার মুখে মুখে তর্ক করে, তখন আপনার সম্মান উপরের লেভেলে আর যাবে না, নিচের লেভেলে নেমে যাবে। আর তখন সে উঠতে যাবে উপরের লেভেল, কারণ সে এখন হয়ে গেছে হিংস্র বাঘ। এখন সে হিংস্র বাঘ হয়ে গেছে। আর বাঘের মতন যারা গর্জন দিয়ে উঠে, তারা মনে রাখবেন সবসময় মাথা ফালিয়ে কথা শুনে পরিবারের। আর যখন সে যেই মানুষটার সাথে রাত কাটায় দিন কাটায় ভালোবাসার মানুষের জন্য বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন প্রতিবেশী রেখে ওই একটা মানুষের কাছে চলে আসে, আর ওই একটা মানুষ যখন আপনাকে কষ্ট দিবে, ওই মানুষটা একটা সময় দেবেন এতটা হিংস্র হয়ে যাবে, আপনি দুনিয়ার যদি আরও কিছু দেন, বলে আমি তোমার সাথে আর কোনোদিন এরকম কাজ করবো না, দেখবেন ওই মেয়েটা বলবে আমি তোর ভাত খাবো না।
তার একটা কথা শেষ হয়ে যাবে, আপনার পুরো সংসারটা একদম নিচের লেভেলে চলে আসবে শুধু তার একটা কথায়। কেন কি কোন কথায়? সে বলবে আমি তোর ভাত খামু না, তোর ভাত এতদিন খাইছি, ধৈর্য ধরছি, আল্লাহরে ডাকছি, আল্লাহর কাছে চাইছি তোর মতন স্বামী যেন আমি ভালো পাই, কিন্তু তুই আমাকে এমন উপহার দিছস যে উপহারের কারণে আজ আমার ওয়ালে পিঠ ঠেকে গেছে। আমি এখন আমার শরীরে রক্ত গরম করতে বাধ্য হয়েছি। এখন আমি কোথায় যাব? বাবার বাড়ি যাব না বাইরে যাব, রাস্তায় যাব, ঘরে যাব না তোর কাছে থাকবো? ওই সিদ্ধান্ত নেওয়ার সময় এখন আমার এসে পড়ছে। এখন আমার কে জায়গা দিল, কে দিল না, কে দিবে, সেই চিন্তা আমার এখন হবে না। আমার রক্ত গরম হয়ে গেছে, আমাকে তুই কোনো কিছু দিয়ে আটকাইতে পারবি না, ভালোবাসা দিয়েও আটকাইতে পারবি না, আর তুই আমাকে কখনো কোনো কিছু দিয়ে আটকাইতে পারবি না। কারণ আমার মন এমনভাবে পিছাইছস, আমার কোনো কোনো মনই তোর একটা নাম্বারও দিতে চায় না। কারণ আমার প্রত্যেকটা নাম্বার তোর জন্য আগে রেখে দিতাম, যে আমি কোনো ভালো কাজের নাম্বার তোর কাছ থেকে নিতাম। এখন তুই ওই নাম্বারগুলোরে এমনভাবে নষ্ট করছস, আমি তোকে কোনো নাম্বার দিতে পারছি না, তোর নাম্বার তো দিতে পারছিই না, বরঞ্চ আমি বাঘ হয়ে গেছি, এখন হিংস্র হয়ে গেছি। তোর মুখে মুখে আমি তোকে জবাব দিয়েই করবো। কারণ কি, তুই আমাকে অনেক আঘাত দিছস, অনেক আঘাত দিছস, আমি এতদিন সইছি, এখন আমি বেরিয়ে চলে যাব, তোর ভাত খাবো না, তুই কি করবি কর গিয়া। তখন আপনি ঘরটা একদম জলে ভেসে যাবে। আপনি চারটা পাঁচটা বিয়ে করবেন, তার মতন মহিলা পাবেন না, তার মতন বউ পাবেন না, তার মতন ভালোবাসার মানুষ পাবেন না। সে আপনাকে যতটা যে সে যখন আপনার ঘরে বউ হয়ে আসছে, আপনি তার আকাশের তারা ছিলেন, আর তার আপনার সে ছিল আকাশের আলো। সেই আলো দিয়ে ঘরে ঢুকছিল, আপনাকে অন্ধকার রেখে সে চলে যাবে। কারণ আপনি তার মূল্য দেন নাই, তার দাম দেন নাই, তার ভালোবাসা দেন নাই, তাকে সম্মান দেন নাই। সেই কারণে আপনাকে রেখেতে এক কথাই বলবে, আমি ভাত খাবো না তোর, তুই কি করবি, কোথায় যাবি কর গিয়া, আমার এগুলা দেখার কোনো বেল নাই। আছে বন্ধুরা এরকম বহুত আছে বন্ধুরা। কষ্ট দিবেন না, ঘরের মানুষটা যখন আপনার ভালো থাকে তা আপনি কাজের থেকে আসলেও ভালো লাগবে। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাই বোনদেরকে আমি বলছি আসসালামু আলাইকুম। তোমরা আমার ভিডিওটা যদি দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর তোমরা প্রবাসী ভাই বোনেরা ভালো থাকবা, মন থেকে দোয়া করি, মন থেকে দোয়া করি। আমারও আপনজন আছে, আমি সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন প্রবাসী ভাই বোনদেরকে এমনভাবে ধৈর্য দেখ যাতে কামাই রোজগার করে সুস্থভাবে আমার ছেলেরা আমার দেশে ফিরতে পারে। আল্লাহ তোমাদেরকে ভালো রাখুক। আর আমি ভিডিওটা বেশি বাড়াবো না, বেশি বাড়াইলে তোমরা আবার দেখতে চাইবা না। তো আমি তোমাদেরকে জানাই অভিনন্দন ও ভালোবাসা। আমি তোমাদের জন্য দোয়া করি, তোমরা আমার জন্য দোয়া করবা। ভিডিওটা আমি আর বেশি বাড়াবো না। আমার ফেসবুক পেজের বন্ধুরা আর ইউটিউবের বন্ধুরা আসসালামু আলাইকুম। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো দেখবা, শেয়ার করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা। আমি তোমাদের কাছে মূল্যবান কোনো পয়সা চাই না, তোমাদের একটা লাইক কমেন্ট একটা ভালোবাসা, সেটা দিয়ে আমাকে একটু উপরে লেভেলে উঠাই দিবা। তোমাদের কাছে আমার আর কিছু চাওয়ার নাই, পাওয়ারও নাই। তোমাদের ভালোবাসা চাই, তোমাদের জন্য আমিও দোয়া করি, তোমরা যেন ভালো থাকো, সুস্থ থাকো। এই জন্য আমি তোমাদেরকে জানাই ভালোবাসা ও রেখে দিব। তো ভিডিওটা আমার আজ এই পর্যন্তই। আমি আমার চ্যানেলটা অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবা। তো আসসালামু আলাইকুম।
ভালো থাকবা বন্ধুরা, সবাই ভালো থাকবা, সবাই আমার ইউটিউবের বন্ধুরা, আমার ফেসবুক পেজের বন্ধুরা, সবাই ভালো থাকবা সবাই।